আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি এই মুহূর্তে সবাই অনেক ভালো আছেন। অনেকদিন পর আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও নিয়ে আসলাম। এখন কি পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে আপনারা না দেখলে হয়তো বিশ্বাস করবেন না। হিউজ পরিমাণ কালেকশন second hand bike আমাদের স্টকে এই মুহূর্তে আছে। দোকানও তো আছে, বাইরে আরও বাইক আছে। আপনার কি বাইক লাগবে আরিফ মোটরসে ফোন করলে ইনশাআল্লাহ আপনি সকল ধরনের বাইক চাইলে পাইকারি দামে নিতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু আমাদের একটা সুনাম আছে, Arif motors থেকে বাইক নিলে কিন্তু ঠকবেন না ইনশাল্লাহ। কারণ এখানে কোনো প্রকার কোনো ভাঙ্গারি মোটরসাইকেল বা কোনো যে নষ্ট মোটরসাইকেল এখানে বিক্রি হয় না। প্রত্যেকটা গাড়ি একেবারে শোরুম কন্ডিশন, একেবারে নতুন কন্ডিশন। বাসায় নিয়ে যদি আপনি বলেন যে আমি নতুন শোরুম থেকে কিনে নিয়ে আসলাম, ঠিক মানুষ তাই মনে করবে এবং আপনার পরিবারের মানুষ তাই মনে করবে যে না, নতুন একটা বাইক নিয়ে আসছে। এখন আমাদের কাছ থেকে একটা বাইক নিয়ে যে কাজ করানো লাগবে এ ধরনের কোনো ই পড়বেন না, সমস্যায় পড়বেন না। কারণ আমরা কিন্তু একটা গ্যারান্টি দিয়ে থাকি। আমাদের এখান থেকে বাইক নিলে 6 মাসের ফ্রি সার্ভিসিং থাকে এবং মোটর সাইকেল কিনলে তেল ফ্রি থাকে। মানে আমাদের এখান থেকে আমরা সীমিত লাভে বাইকগুলো, বেশিরভাগ বাইকগুলাই সেল করে থাকি। সারা বাংলাদেশ থেকে আমাদের এখান থেকে এসে বাইকগুলা ক্রয় করে নেওয়া যায়। আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালিহাতী থানা, এলেঙ্গা পৌরসভা, এলেঙ্গা সামন গেট, বটতলা, Arif motors. তো এই পরিমাণ গাড়ি আমাদের কাছে এই মুহূর্তে আছে। আরও কিন্তু বাইরেও আমাদের কাছে আছে বাইক। যার যে বাইক লাগে, ভার্সন 2 অনলি মাত্র 600-700 কিলোমিটার চলার গাড়ি কিন্তু আমাদের কাছে আছে। জিক্সার, নেকেট, কার্বোডার, এফআই ডিক্স যা লাগে আমাদের এখানে। মনোটন গাড়ি কিন্তু হিউজ পরিমাণ স্টক আছে। RTR double disc, ABS, non ABS এবং 4B double disc, ABS, non ABS, সব ধরনের বাইক কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। চাইলে আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন। আবারও বলে দিচ্ছি আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালিহাতী থানা, এলেঙ্গা পৌরসভা, এলেঙ্গা সামন গেট, বটতলা। চাইলে বাইকগুলো আপনারা পাইকারি দামে নিয়েও কিন্তু সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা শহরে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। বেশিরভাগ বাইকগুলাই কিন্তু আমরা পাইকারি দামে বিক্রি করে থাকি, কারণ আমাদের সেল একটু বেশি, লাভ একটু কম, দেখা যাচ্ছে যে পুষিয়ে যায়। এই পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে। আপনি যদি পালসার বাইক কেনার জন্য যদি একটু চিন্তা করে থাকেন যে আমি একটা পালসার বাইক নেব, চলে আসুন আরিফ মোটরসে। আপনার এখান থেকে ফিরে যাওয়ার উপায় নাই, আপনার ফিরে যাওয়ার উপায় নাই। প্রায় 22টা পালসার বাইক, নিউ মডেলের বাইক আমাদের কাছে আছে। Double disc, ABS, non ABS, single disc, সব ধরনের গাড়ি কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল। চাইলে বাইকগুলা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো যারা আমাদের কষ্ট করে এই ভিডিওটা দেখতেছেন, অনেক দিন পরে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটা আপলোড করলাম। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইনশাল্লাহ নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করি, কিন্তু সময়ের কারণে আসলে দিতে পারি না। যাই হোক, নিয়মিত ভিডিও ইনশাল্লাহ কিছুদিনের মধ্যেই আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেলে নিয়মিত ভিডিও পাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ। আর যদি এই যে এই প্রত্যেকটা বাইকের যদি প্রাইস সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমরা ফোন নাম্বার দিয়ে রাখবো, সেই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ সমস্ত গাড়ির প্রাইস এবং সব কিছু কিন্তু আপনারা জানতে পারবেন। যারা নেওয়ার জন্য আগ্রহী শুধু তারাই ফোন দিবেন, অযথা কিন্তু ফোন দিয়ে বিরক্ত করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।